দুটো গুণ খুব স্পষ্টভাবে রয়েছে। একটা হচ্ছে তাদের মধ্যে নিঃস্বার্থপরতা সবার জীবনে রয়েছে, কোনো স্বার্থপরতা নেই। আমার দলটাকে বড় করতে হবে, সুতরাং এই করতে হবে, এরকম কোনো জায়গায় নেই। যারা একদম অরিজিনাল, যারা গুরু, যাদের থেকে ধর্ম সৃষ্টি হচ্ছে, পথ মত সৃষ্টি হচ্ছে, লক্ষ্য করে দেখবেন ওদের মধ্যে নিঃস্বার্থপরতাই হচ্ছে সবথেকে প্রথম। সেই ভগবান বুদ্ধ বা চৈতন্য মহাপ্রভু কিংবা যিশু খ্রিস্ট, আর হিন্দুদের তো রয়েছে। এখন ওর মধ্যে আমরা লক্ষ্য করে দেখছি একটা কমন, প্রত্যেকেই মানুষকে খুব ভালোবাসেন। মানুষ কষ্ট পাচ্ছে, এই কষ্ট থেকে নিবৃত্তি কি করে করা যায়? প্রচুর অর্থ দিয়ে দিলে কি সে পারবে? না, পারবে না। তাকে জ্ঞানটা দিতে হবে, যাতে সে নিজের পায়ে দাঁড়িয়ে নিজে উপার্জন করে নিজে সবকিছু করতে পারে। তো সেই জন্য ওরা কি করলেন, ওই মানুষের বিচার, জ্ঞান, বুদ্ধি প্রথমে ভগবান সেটি দিয়েছেন। বিচার করবার ক্ষমতা একমাত্র মানুষেরই আছে। বিচার মানে কোনটা ভালো কোনটা মন্দ ঠিক ওই মানুষটা ঠিক জানে। এবং তারপরে জ্ঞান এবং বুদ্ধি, সে জানে কোনটা কি, তারপরে বুদ্ধিটা কি, ঠিক সময়ে ঠিক জ্ঞানটাকে ব্যবহার করা, ওইটা হচ্ছে বুদ্ধি। সেই বুদ্ধিটা সে সেইভাবে ব্যবহার করে। তারপরে নিজেও গুরুরূপে এসে শিক্ষা দিচ্ছেন, ভগবান স্বয়ং অবতার হয়ে আসছেন, তাদেরকে শিক্ষা দিচ্ছেন। মানুষের জীবনটাকে চারটে ভাগে ভাগ করে দিয়েছেন, চারটি লক্ষ্য নির্দিষ্ট করে দিয়েছেন, চারটি বর্ণ এবং চারটি আশ্রম এই সমস্ত করে দিয়েছেন। কেননা মানুষ হয়ে যেই মুহূর্তে সে জন্মালো, এইবারে সে ইচ্ছা করলেই মুক্তি পেতে পারে। এই যে খেলা।